আমার নাম হচ্ছে আব্দুল হান্নান, আমার পিতার নাম হচ্ছে মুন্সি নূর মোহাম্মদ। করাচিতে আসার পরে আমি আমার কোর্স যে বাকি এক বছর ছিল বা কোর্স করে কমপ্লিট করার পরে আমি সনদপ্রাপ্ত হয়ে আমি সার্টিফিকেট নিয়ে আমি পরে বিরানব্বই শেষের দিকে তিরানব্বই কাছাকাছি ওই সময় দেশে ফিরি।
তখন তো আপনি হরকাতুল জেহাদের সঙ্গে যুক্ত ছিলেন।
জি না, তখন ওই সাধারণ আফগানিস্তানের যারা ছিল বিচ্ছিন্ন আফগানিস্তানের লোকের সাথে পাকিস্তানের লোকের সাথে আমি যাই। তো হরকতুল জিহাদ ইসলাম পাকিস্তান গ্রুপ ছিল, তখন বিচ্ছিন্নভাবে আমরা যাই, তাও পেয়েছি হরকতুল জিহাদ এবং আফগানিস্তানের লোকের সম্মিলিত ভাবে। তখন আরব এবং অন্য অন্য পাকিস্তানি গ্রুপ ছিল, তাদের ভিতরে একটা ট্রেনিং সেন্টার আমাদেরকে নিয়ে যায়। তখন কোনো গ্রুপের সাথে এখনো সংযোগ হয়নি।
তখন কি হরকাতুল জেহাদ কবে প্রতিষ্ঠা করলেন?
জি, তখন ওই যে উনিশশো উননব্বইতে স্যার, তখন বাংলাদেশের এই হরকতুল জিহাদ নামে আরম্ভ হয় উনিশশো উননব্বইতে। এর প্রতিষ্ঠা বাংলাদেশ হচ্ছে শহীদ আব্দুর রহমান, যে মনিরামপুর বাড়ি, এবং ওই সময় আমিরের দায়িত্ব ছিল মৌলানা আব্দুল সালাম সাহেব। দীর্ঘদিন পর্যন্ত উনি ওনার কাজে, এরপরে আপনার কাজ চলতে থাকে। এরপরে আমি বাংলাদেশে আসি উনিশশো বিরানব্বই শেষ দিকে আসি। আসার পরে আমার ওই গ্রামে একটা মাদ্রাসা, অসুস্থ অবস্থা ছিলাম, গ্রামে একটা মাদ্রাসায় আমি কিছুদিন শিক্ষকতা করি। এরপরে
এবার একুশে আগস্টের ব্যাপারটা বলেন, আপনি কিভাবে যুক্ত হলেন এটার সঙ্গে?
যে আমি যুক্ত হয়েছি স্যার সর্ব জি একুশে আগস্টে আমার সর্বপ্রথমে এর সাথে ইনভলভ যুক্ত হই আমি আঠারো তারিখে।
একুশে আগস্ট শব্দটা বলেন।
আঠারো তারিখে আমি যুক্ত হই। সর্বপ্রথম আমাকে আহসানুল্লাহ কাজল নামে আমাদের হরকতুল জিহাদ সাংগঠনিক সম্পাদক, তাকে মৌলানা শেখ ফরিদ হরকতুল জিহাদ ইসলামীর জেনারেল সেক্রেটারি এবং মৌলানা আব্দুল সালাম হরকতুল জিহাদের আমির, ওনারা আমার ওর মাধ্যমে আমাকে খবর দেয় যে একটা মিটিং আছে, অবশ্যই তাকে আগামী দিন সকালে, আজকেই অর্থাৎ আঠারো তারিখে তুমি সকালেই চলে আসার জন্য বলো। তখন আমাকে আমি মেরুল বাড্ডায় মেরুল বাড্ডায় আমি ওখানে আমার বাসা ছিল আনন্দনগরে, ওখানে।
আচ্ছা,
এখানে আমি বলছি, সামনে বলছি, এখানে আপনার যে ইনভলভমেন্টটা সেইভাবেই আপনি বলবেন, বাকি যেটা আছে সেটা আমরা
জি স্যার,
আপনি কি করেছেন? আপনার আপনার পার্টটা আপনি বলেন।
আপনার এখানে এখানে পার্টটা যেটুকু আছে এটার মধ্যে মিটিং এ ছিলেন, সেই মিটিং থেকে যা যা হয়েছে সেটা বলেন।
জি
গ্রেনেড পেলেন কিভাবে এবং প্লেস করলেন কিভাবে?
জি এটাই আমি বলবো স্যার,
হ্যাঁ, এটাই বলেন, আপনার অংশটা বলেন।
আমার অংশটা বলতে গেলে অন্যদের অংশ আসে যাবে স্যার।
হ্যাঁ ঠিক আছে, বলেন, আপনি বলেন সংক্ষেপে।
জি, সঙ্গে বলছি। এরপরে স্যার আমি যখন আসি ওখানে, আসার পরে আমাদের হরকত জিহাদের অফিস মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে দারুল আরকাম মাদ্রাসা আমাদের অফিস ছিল। ওই অফিসে আসার পরে শেখ ফরিদ এবং আমাদের আমির হরকতুল জিহাদ ইসলামী মৌলানা আব্দুল সালাম সাহেব এবং আমাদের আমার সঙ্গে ছিল মৌলানা আহসানুল্লাহ কাজল এবং আমাদের কমান্ডার হলো জাহাঙ্গীর বদর জান্দাল। এখানে আলোচনা হলো, ওনারা পূর্বের আলোচনা করলেন যে এরকম আমাদের সঙ্গে বিএনপির হাওয়া ভবনে মিটিং হয়েছিল, এখানে দুইটা মিটিং হয়েছে এবং পরবর্তী পরপর তিনটা মিটিং হয়েছে, তিনটা মধ্যে অংশগ্রহণ করছে। ওনারা বললেন যে প্রথম মিটিং এ চোদ্দ তারিখে একটা মিটিং ছিল যে হাওয়া ভবনে, সে হাওয়া ভবনে বিভিন্ন আলোচনা হয়। এই ওই হাওয়া ভবনে মিটিং এর শরিক ছিল তারেক জিয়া, আপনার আলী হাসান মুজাহিদ সাহেব, তারপর আপনার ওই হারিদ চৌধুরী এবং আব্দুল সালাম পিন্টু সাহেব এবং হরকতুল জিহাদ ইসলামের আমির মানে আব্দুল সালাম সাহেব, শেখ ফরিদ সাহেব এবং যায় আমাদের হরকত এরা আল মারকাজুল ইসলামের নামে আমির মুফতি আব্দুল রশিদ সাহেব। এখানে ওখানে আলোচনা হয়, ওই আপনার তারেক জিয়া সাহেব আলোচনা করেন যে বর্তমান অবস্থা, দেশের পরিস্থিতি খুবই খারাপ, যে এই আওয়ামী লীগ তথা শেখ হাসিনা এই দেশের অরাজকতা সৃষ্টি করতেছে, দেশের ভাবমূর্তি নষ্ট করতেছে, জঙ্গিবাদ বিভিন্ন ধরনের বাংলাদেশের ভিতরে এইভাবে করে দেশকে উচ্ছৃঙ্খল এবং নষ্ট করে দিচ্ছে। এরপর আমাদের একটা পদক্ষেপ নেওয়া দরকার। এরপরে আলী হাসান মুজাহিদ সাহেব উনি বলেন যে আপনার কথা সত্য, শুধু তাই নয়, ইসলামের বিরুদ্ধে কাজ করতেছে, ইসলামের বিভিন্ন ধরনের কাজ করতেছে, অতএব আপনার কথাগুলো অবশ্যই সত্য, এগুলো কাজ করা দরকার। এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব উনি বললেন যে কথাগুলো সবই সত্য। তখন আমার কাছে এখন কথাগুলো বলতে হবে এবং পরিষ্কারভাবে আপনারা বলেন কি পদক্ষেপ নেওয়া দরকার। উনি উনি বললেন যে এখানে পদক্ষেপ দুইটা পদক্ষেপ, হয়তো এই দেশের যে অরাজকতা সৃষ্টি হয়েছে আমাদের মোকাবেলা করা, রাজনৈতিকভাবে ব্যাপক মোকাবেলা করা দরকার, নচেত তাকে এই দেশ থেকে মানে চিরবিদায় করে দরকার, অর্থাৎ তাকে শেষ করে দেওয়া দরকার। তখন উনি বললেন যে এই ব্যাপারে আমার মনে হয় যে মেজর নূর উপস্থিত ছিলেন, অবসরপ্রাপ্ত মেজর নূর, বঙ্গবন্ধু মামলা হত্যার আসামি মেজর নূর, উনি উপস্থিত ছিলেন। তো ওনাকে উনি ইশারা করে বললেন যে আপনি কিছু বলেন। তো উনি বলছেন যে আপনারা রাজনৈতিকভাবে অবশ্যই মোকাবেলা করবেন, এটা আমরা জানি, কিন্তু আমি রাজনীতিক তো করি না তেমন, তো আমি জানি যে তার মোকাবেলা করতে হলে তিনটা পদক্ষেপ নিতে হবে। এক তো তার বাড়িতে আক্রমণ করতে হবে, অথবা তার কোনো যাওয়ার কোনো আসা যাওয়ার কোনো পথে তাকে আক্রমণ করে মেরে ফেলতে হবে, নচেত তার কোনো মিটিং আক্রমণ করে তাকে শেষ করতে হবে। তবে একটা কথা হচ্ছে জনগণের ক্ষতি না হয়, তাতে যত কম ক্ষতি করে তাকে শেষ করা যায়, এটা ব্যাপার আপনার চিন্তা ভাবনা করেন। তখন উনি বলেন, আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেব বলেন যে হ্যাঁ আমার কাছে গ্রেনেড আছে, এটা আপনি অবশ্যই জানছেন কিনা জানি না, আছে, এই গ্রেনেড ব্যবহার করা যেতে পারে, দেখেন কি। তখন বলে হ্যাঁ গ্রেনেড যদি হয় তাহলে কোনো রাস্তায় আক্রমণ করা যাবে না, তো ওনাকে কোথাও একই জায়গায় অবস্থানে আক্রমণ করতে হবে। তখন কোনো মিটিং আছে, মিটিং আক্রমণ করলে এটা কামিয়াব হওয়া যাবে। তখন উনি বলেন যে ঠিক আছে। তখন আমরা এই আলোচনা আলাপ আলোচনা করছে, এক অপরের সাথে জিজ্ঞাসাবাদ করার পরে উনি বলছেন যে আজকে সমস্ত কথা শেষ না করে এ পরবর্তীতে আমরা এখানে আলোচনা করবো। পরদিন আবার একটা মিটিং ডাকে, মিটিং ডাকে ওখানে আবার আলোচনা হয়। আলোচনার পরে একটা সিদ্ধান্ত দেয় যে গ্রেনেড যখন আসে এবং এখানে আমাদের রাইফেল অর্থাৎ অস্ত্র প্রয়োজন হবে এবং গ্রেনেড আছে, এই গ্রেনেডের সংখ্যা মানুষ ক্ষতিগ্রস্ত কম হবে, আর বোমা বিভিন্ন দ্বারা ক্ষতি বেশি হবে, আর রাইফেলের দ্বারা যদি মারা হয় তাহলে আরো মানুষ কম ক্ষতি হবে। এই ওনারা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে ঠিক আছে গ্রেনেড ব্যবহার হবে। আবার উনি বলেন যে আগামী আমাদের যে একুশ তারিখে যারা মিটিং ডেকেছে এটা হচ্ছে পল্টনের কাছাকাছি ওই আপনার মুক্তাঙ্গনে মিটিং এর অনুমতি দিয়েছে, এখানে বা ওখানে ওরা চেয়েছে অফিস সামনে, যেখানে হোক এখানে পদক্ষেপ নেওয়া যেতে পারে। তখন বলে এটা পদক্ষেপ আপনি এত দূর আগাইছে যে যে পদক্ষেপ নেওয়া যেতে পারে এবং গ্রেনেড এবং অন্যান্য মাল মালামাল আছে। তখন ওরা বলেন যে সরকারি পুলিশও থাকবে এবং গোয়েন্দার লোক আমাদের সঙ্গে থাকবে, সহযোগিতা করবে। এরপর আমরা বলেন যে আর একটা মিটিং ডেকে আমরা পুরো সিদ্ধান্ত নিই। এরপরে দ্বিতীয় তৃতীয় মিটিং হয় লুৎফুজ্জামান বাবরের আপনার বাসভবনে মিন্টো রোডে, সরকারি বাসভবন, ওখানে মিটিং হয়। ওখানেও আপনার তারেক জিয়া ছাড়া যেমন আপনার আলী হাসান মুজাহিদ সাহেব, তারপর আপনার এখানে ওই কি আপনার এখানে তারিক বাবর সাহেব উপস্থিত ছিলেন, তারপরে আপনার ওই হারিস চৌধুরী, আব্দুল সালাম পিন্টু সাহেব এবং হরকত জিহাদ ইসলাম আমির মানে আব্দুল সালাম সাহেব শেখ ফরিদ এবং আপনার মার্কাজুল ইসলামের যে নায়েব আমির উপস্থিত ছিলেন। এছাড়া আরো আরিফুল ইসলাম আরিফ, এই আপনার সিদ্ধেশ্বরী, এই আপনার
একটু এখন আমি একটু বলি, আমি এই কাহিনীটা আপনার ওই লাস্ট মিটিং আপনার যেখানে ছিলেন সেইখানটা বলে যে নিজের কাহিনীটা বলে তারপর হ্যাঁ নিজের এখানে
আপনার নিজের কথাটা বলেন, আপনি এখনো বলেন না, আপনি অন্যদের নাম বলতেছেন, আপনার নিজের কথা এখনো বলেন, আপনি নিজের পার্টটা বলেন।
জি জি তো স্যার দ্বিতীয় মিটিং এর পরে আমাদের ওখানে একটা সিদ্ধান্ত হয়, বাবর সাহেব বাসার সিদ্ধান্ত হয় যে আরেকটা মিটিং হয় ষোলো তারিখে, ষোলো তারিখে মিটিং।
এগুলো কোনোটাতে দেওয়া যাবে।
হ্যাঁ, সেটাই আমি জানতে চাচ্ছি যে আপনি নিজে
জি এখন স্যার দ্বিতীয় মিটিং এ যখন আমি এই তখন আমাকে জানালো যে আজকে একটা মিটিং আছে আঠারো তারিখে, আঠারো তারিখে আমাদের যে বৈঠকটা মূল বৈঠক হয়, বৈঠকে আলোচনা পরে বলা যে মিটিং আছে। তখন ওই মিটিং এ আমি মানে হরকতুল জিহাদ ইসলামের আমির মাওলানা আব্দুল সালাম সাহেব এবং হরকতুল জিহাদ ইসলামের সেক্রেটারি আপনার শেখ ফরিদ, হরকতুল জিহাদ ইসলামের চিফ কমান্ডার এলো আপনার জাহাঙ্গীর বদর জানজাল, আহসানুল্লাহ কাজল আর আমি, এরা কয়েকজন আমরা আব্দুল সালাম পিন্টু সাহেব বাসায় যাই। তখন ওখানে যাওয়ার পরে আমরা সর্বপ্রথম আব্দুল সালাম পিন্টু ছোট ভাই ওই আপনার হলো ওই তাজউদ্দিনকে দেখতে পাই এবং তার একজন আত্মীয় ওই মৌলানা আবু তাহেরকে দেখতে পাই। এরপরে আমরা অপেক্ষা করার পরে একটা গাড়ি আসে, দুইটা গাড়ি আসে। ওই দুইটা গাড়িতে আপনার কালো রঙের এবং পাজর গাড়ি আসে। একটা প্রথম যে গাড়ি থেকে এসে ভিতর ঢোকে, তখন ওই গেট থেকে আপনার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সাহেব প্রথম নামে, এরপর একজন লোক নামে, এরপর দ্বিতীয় দ্বিতীয় গাড়ি থেকে তিনজন লোক নামে পরপর নামে। বারবার তাদের তারা ভিতরে বৈঠক করে। বৈঠক করার পরে আমি আমরা যে কজন ছিলাম ওদের সাথে বসি, ওনাদের পরিচয় হয়, একেবারে পরিচয় হওয়ার পরে তখন আমরা জানতে পাই ওই এসে বাবর সাহেবের সাথে যে ছিল, তো ওর নাম হলো জি
এখানে এই কথাগুলো আপনি আপনি এখানে আছেন মিটিং এ, এখানে ডিসিশন হয় সেভাবে যান, ওনারা অনেক
জি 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 জি
সংক্ষেপে
বিস্তৃত ওনারা ইনভেস্টিগেশন করছেন না, তদন্ত করছেন না, ওনারা
জি স্যার একটা আসলে কথা সঙ্গে পাচ্ছি না স্যার।
সংক্ষেপে বলেন।
না না পারতে হবে,
না, সংক্ষেপে
জি জি জি
আপনি নাম বলে আপনি
সংক্ষেপে বলেন।
জি জি
নিজে বলছেন, সব নাম বলার দরকার নেই। আপনি আস্তে আস্তে সব নাম বলার দরকার নাই।
একটু পানি দেন আমাকে।
জি
তো গ্রেনেড গুলো আপনারা কি আঠারো তারিখে মিটিং এ হাতে পেলেন?
জি আঠারো তারিখে ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেব যখন আসে ওই পর্ব আলোচনা করে উনি বলেন যে আমি যে গতকালে বলছিলাম যে গ্রেনেড দেওয়ার কথা, সেই গ্রেনেড গুলো নিয়ে নিয়ে আসছি। তবে একটা কালো ব্যাগ থেকে ওই যে আপনার এই রঙের আপনার একটা সবুজ রঙের ব্যাগ থেকে বের করে ওই ভিতর আরেকটা কাপড়ের ই ছিল আপনার কি বলে কাগজের ব্যাগ ছিল, থেকে গ্রেনেডগুলো বের করে দেয়। গ্রেনেড যে গ্রেনেড ছিল প্রথম দুইটা প্যাকেট বের করে, তো প্যাকেট ছোট প্যাকেট লম্বা প্যাকেট ছিল, ওই ভিতর পাঁচটা করে গ্রেনেড ছিল, তখন টেবিলে রাখে।
কতগুলো?
এরপরে দুইটা গ্রেনেড খোলা ছিল, শুধু কাগজে মোড়া ছিল, ওটার নিচে খোলা ছিল এবং টেপ লাগানো ছিল, দেখা যেত। তখন দুইটা গ্রেনেড ছিল খোলা আর দশটা, এই বারোটা গ্রেনেড হ্যান্ড ওভার করে।